فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا، أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله العظيم وصدق على رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে বর্তমান এমন একটা জামানা চলতেছে, ফিতনা ফাসাদের জামানার দিকে, যে জামানার মানুষ দুনিয়ামুখী হয়ে গেছে, সেই দুনিয়ার কিছু সময়ের মুহূর্ত থেকে আমাকে আপনাকে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসা বসা কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। সকলে জবান খুলে উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে যতটুকু মানুষ আছে, আপনারা যে কয়জন উপস্থিত আছেন, সবগুলো মানুষ যদি একসাথে উচ্চ সুরে আওয়াজ দেন, তাহলে এই অল্প আওয়াজ হওয়ার কথা ছিল না। কিন্তু আজকে আমাদের কপাল পোড়া, এতটাই আমাদের বদনসিব যে আমাদের আওয়াজ এত দুর্বল, তাতে বোঝা যায় আমাদের ঈমান কত দুর্বল, ঠিক না? সাহাবীরা যুদ্ধের জামানায় যায় বর্ণনায় পাওয়া গেছে, তিনশত সাহাবীর আওয়াজ শুনে হাজার হাজার কাফেররা ভয় পাইত। আর আজকের ইমানদার আওয়াজ দেয় বিলালও ভয় পায় না, ঠিক কি না? আমার কথা আপনারা বুঝতেছেন না? আমার কথা কি বোঝা যায়? শোনা যায় না? শোনা না গেলে আমার কিছু করার নাই, মাইকের সমস্যা,
ঠিক আছে।
মাইক আরো দেওয়া দরকার ছিল। আল্লাহ তাআলা আমাদের উপস্থিতিকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমি সবসময় যেভাবে কথা বলি, প্রত্যেকটা মাহফিলে শ্রোতাদেরকে যেইভাবে কথা শোনাই, এক নাম্বার হলো আমার দিকে খেয়াল রাখতে হবে, দুই নাম্বার আমার কথার জবাব দিতে হবে। যদি আমার দিকে খেয়াল না রাখেন, আমার কথার জবাব না দেন, তো ক্লাসে কি হইল, কি পড়া দেওয়া হলো, কি সবক দেওয়া হলো, এটা বুঝবেন না। আমার আগে আলহামদুলিল্লাহ আপনারা অনেক চমৎকার চমৎকার বয়ান শুনছেন, ঠিক কিনা? আমার তো ওয়াজ করার দরকার নাই, আমি আপনাদেরকে কিছু বাস্তব জীবনের কিছু কথা শোনাবো, যেগুলো আপনার জীবনের সাথে মিলাইয়া দেখবেন কথাগুলো সত্য কিনা।
আসতেছে।
বলেন তো, আমি আর আপনি মানুষ হওয়ার পিছনে কারণ কি? আমি আর আপনি মানুষ হওয়ার পিছনে কারণ হইল আমাদের একজন মহান রব আছেন, যিনি হলেন আল্লাহ। সেই আল্লাহ তাআলার গোলামি করা। কি করা? একমাত্র আল্লাহ তাআলার গোলামি করা, নাকি আরো কারো?
না।
আমাদের আল্লাহ ছাড়া অন্য কোন রব আছে? নাই। আল্লাহ তাআলার গোলামি করার জন্য যদি আমাকে আপনাকে পাঠায়া থাকে, বলেন তো দুনিয়ার বুকে দুনিয়ার স্বার্থের জন্য কিভাবে সুদ খাই? দুনিয়ার বুকে দুনিয়ার স্বার্থের জন্য কিভাবে ঘুষ খাই? দুনিয়ার বুকে দুনিয়ার স্বার্থের জন্য সবকিছু করতে পারি, ঠিক কিনা? আরে একটা ঘটনা শুনছিলাম, একজন বাবা গরিব ছিলেন, ছেলেকে বড় ইঞ্জিনিয়ার বানাবে এই জন্য লেখাপড়া করার জন্য চুরি করে টাকা আনতো। কি করে? চুরি করে। বলেন তো এটা দুনিয়ার স্বার্থ কিনা? এটা দুনিয়ার স্বার্থ। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দুনিয়ার স্বার্থের জন্য বানায় নাই। আল্লাহর কসম করে বলি, আপনি দুনিয়া ছেড়ে দেন, গোটা জগৎ আপনার হাতের মুঠে এসে পড়বে। দুনিয়াতে শুধু টাকা, শুধু অভাব, এটা না করলে করবো কি, এটা না করলে খাবো কি, ঠিক না? অনেকেই তো বর্তমানে চাকরি রিজিকের বড় একটা নিদর্শন মনে করে যে চাকরি না করলে খাবো কি, বা খেতে খামারে চাষ না করলে খাবো কি। বলেন তো, যে মালিক আমাকে আপনাকে বানাইছে, ওই মালিক কি আমার আপনার খানার ব্যবস্থা করে দেয়? অবশ্যই করছে। বর্ণনায় এমনও পাওয়া যায়, আল্লাহ তাআলা বলে বান্দা সৃষ্টির আগে বান্দা কি করবে এটা আমি লিখে রেখেছি। তাহলে যুবক কিসের এত পেরেশানি দুনিয়ার জন্য, কিসের এত পেরেশানি ব্যাপারটা নারীর জন্য? কথা বলেন না কেন? নিজেকে তৈরি করতেছ যুবক ভাইয়েরা, রাগ কইরো না। নবীর দেওয়া আদর্শ দাড়িটারে বানাইয়া চাইছা, এরপরে সুন্নাত বাদ দিয়া হিরো আলম মার্কা শার্ট প্যান্ট গেঞ্জি পইরা নিজেকে তৈরি করতেছে একটা নারী পাওয়ার আশায়। এই দুনিয়ার স্বার্থ কি কোনো দরকার আছে? আপনারা এখন চুপ কেন? আমার সাথে কিন্তু উত্তর দিতে হবে না। রাগ না রাগ করতেছেন? আর যেভাবে কথা বলতেছি আশা করি কথাগুলো বুঝতেছেন, বুঝারই কথা। আপনি যতক্ষণ দুনিয়ার পিছনে ঘুরবেন ততক্ষণ আপনি আল্লাহওয়ালা হতে পারবেন না। আল্লাহওয়ালাদের ইতিহাস পড়ে দেখেন, তারা দুনিয়ার জন্য কখনো ঘুরে নাই। সময় অনেক হয়ে গেছে। আজকে আমাদের বয়স ষাট পেরিয়ে সত্তরের কাছাকাছি। আর কত বলেন, কত বছর বাঁচবো এটা কি আমি আপনি জানি? না না। ও প্রিয় যুবক ভাইরা, তুমি আর আমি মনে করতেছি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে তো হায়াত দিয়েছেন, আমি আর আপনি তো আশি বছর হইলে মারা যাব, কিন্তু একটি বার কি নিজে চিন্তা করে দেখেছো আমার থেকে অনেক ছোট বয়সের যুবক আজকে কবরে? কথা বলেন ঠিক কিনা? আমার আপনার চিন্তা ধারণা থাকবে এরকম, আগামীকালকে সূর্য আমি দেখতে পারবো কি পারবো না, এটা নিয়ে টেনশন থাকবে। তা না করে জিজ্ঞাসা করলে বলে ভাই এখনো বয়স হয় নাই, নামাজের কথা বললে এখনো বয়স হয় নাই, অথচ দাদা, ছেলে মেয়ের বাপ বললে ভুল হবে, দাদা মানে নাতি হয়ে গেছে, অথচ মসজিদে আসে না, নামাজ পড়ে না। এরকম মুসল্লি আছে না নাই?
আছে।
এরকম নেককার বান্দা এই এলাকায় নাই।
আছে।
এগুলো কি নেককার না বদকার?
মক্কা।
এগুলো কি জান্নাতি না জাহান্নামী?
জাহান্নামী।
অবশ্যই জাহান্নামী। যারা নামাজ পড়ে না, আপনি লিখে রাখেন, অবশ্যই জাহান্নামী, অবশ্যই জাহান্নামী। এখন তো নামাজ ছেড়ে দিয়ে নিজেকে অনেক বড় মনে করতেছে, চাকরির সুতা দিয়ে, ব্যবসার সুতা দিয়ে, গাড়ির সুতা দিয়ে ছেড়ে দিলাম, কি হবে? কেউ তো আর কিছু বলতেছে না। কিন্তু মনে রাখবেন, আজকে হয়তো ছাড় পাইতেছেন, কিন্তু আগামী দিন হাসরের ময়দানের দিন আপনার মা আপনাকে পরিচয় দিবে না, আপনার বাবা আপনাকে পরিচয় দিবে না, এই চাকরি সেই দিন থাকবে না, এই গাড়ি সেই দিন থাকবে না, এই দোকান আপনার থাকবে না, আপনার সেই দিন কোনো আত্মীয় স্বজন আপনার সাথে থাকবে না। যদি আপনার নামাজ না থাকে, আপনার ইবাদত না থাকে, আপনার জিন্দেগীর মধ্যে কোনো ইবাদত না থাকে, কাল হাসরের ময়দানে আপনি কোনো উসিলাতেই পার হইতে পারবেন না। আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, নামাজটা পড়ে, নামাজটা পড়ে, দাড়িটা রাখে, টুপিটা মাথায় দেয়। ও ভাইরা, শত শত পোশাক আমার আলমারিতে ঝুলানো, বলেন তো কোনো সুন্নতি পোশাক কি ঝুলানো আছে? কথা বল না কেন? সুন্নতি পোশাক নাই। আর আমরা বলে মুসলমান, আমরা কি? কথা বল না কেন? আমরা বলে মুসলমান। যে মুসলমান সামান্য এক দেড়শো টাকা দিয়ে একটা টুপি পরতে পারে না, এরা বলে মুসলমান। টুপি দিয়ে ছোট করে দেখতেছি আমরা, ঠিক না?
জি।
আজকে এই টুপি যদি মাথায় থাকে, আমি আপনাকে আমার একটা বাস্তব ঘটনা বলি, রাগ করবেন?
না। না বলে।
আমি মাদ্রাসার দিকে ফারেক হওয়ার পরে এলাকার মধ্যে তো তখন যারা কওমি মাদ্রাসায় পড়ে তাদের এলাকার মধ্যে একটু কম দেখা যায়, কারণ মাদ্রাসায় বোর্ডিং এ থাকতে হয়।
তো যখন মাদ্রাসায় থেকে ফারেক হইলাম, বাড়িতে আসলাম, এরপরে নিয়মিত বাড়িতে বাজারে চলাফেরা এবং বাজার ঘাট করা শুরু করলাম। তো যেই দেখে সেই সালাম দেয়। আচ্ছা, আমার যে সাইজ, এই সাইজ মোতাবেক কিন্তু সম্মান দেওয়ার কথা না, কিন্তু আল্লাহ তাআলা দ্বীনের রাস্তায় থাকার কারণে, রাসূলের সুন্নাত মাথায় থাকার কারণে বড় বড় মুরব্বীরাও সালাম দেয়। বলেন তো, এই সম্মান কি টাকা দিয়ে কিনা যাবে?
না।
অনেক নেতারাও তো এই সম্মান পায় না। সমাজে তো বর্তমানে নেতারাই সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু তারপরেও এই সম্মান অনেক নেতারাও পায় না, যে সম্মান আমরা পাই। তো আপনাদের কাছে আমি পায়ে হাত রেখে অনুরোধ করব যে সুন্নাতের সাথে থাকেন, আল্লাহ তাআলা আপনার উপরে বরকত দিবেন। থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বেশি থেকে বেশি তাওবা করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলছেন যে আমি ওই বান্দার উপর সবচাইতে বেশি খুশি যেই বান্দা গুনাহ করার পরেই তাওবা করে। তাহলে বেশি থেকে বেশি কি করা উচিত? তাওবা করা উচিত। আসলে হঠাৎ করেই গতকাল থেকে আমার খুব ঠান্ডা জ্বর। আজকে দুপুরে খানা খাওয়ার পরে অনেকক্ষণ শুয়েছিলাম, প্রচুর জ্বর, হ্যাঁ, এরপরে ঠান্ডা কাশি। তো শুধুমাত্র আপনাদের ইমাম সাহেব আমার হলো সুমন্দি, আমার আহলিয়ার চাচাতো ভাই, তো একমাত্র উনি বলছে বিদায় আমি আপনাদের মাঝে আসছি, আপনাকে খুশি না বাজার। আমাকে দেখে তো একটা শিক্ষা দেওয়া যায়, তাই না? যে আমার মতো ছোট মানুষ যদি দিনের রাস্তায় চলতে পারে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ বানাইছে, আপনার কি দিনের রাস্তায় চলতে হবে না ভাই? আমি কি আপনাদেরকে নিয়ে কোনো বাজে মন্তব্য করছি? দুনিয়াতে আমরা কেউই থাকবো না, তাহলে আমার আমাদের আখিরাতটা একটু সুন্দর করি, ঠিক না? মসজিদের কাজ চলমান, মসজিদ কার ঘর?
আল্লাহ।
আমাকে না, আল্লাহকে
সৃষ্টিকর্তা, রিজিকদাতা।
আমাদের রব, আমাদের এই উত্তরটা আপনারা দিতে পারবেন না। আরেকবার প্রশ্ন করলাম, আল্লাহ কে?
আমাদের রব।
আমাদের আমাদের রব। তা আল্লাহর ঘর আছে একটা, আল্লাহর ঘর আছে, সে আল্লাহর ঘর হলো বাইতুল্লাহ। কি বললাম? বাইতুল্লাহ। আর মসজিদ হলো বাইতুল্লাহর অংশ, এটাও বাইতুল্লাহ। তা আল্লাহর ঘরের কাজ চলমান, এভাবেই থাকুক না কাজটা সম্পূর্ণ হোক? স্টেজ থেকে বলেন না, শ্রোতারা দেখি কি বলে। আপনারা বলেন, কাজ কি এভাবে থাকবে না সম্পূর্ণ হবে? অবশ্যই সম্পূর্ণ হওয়া দরকার। এই মসজিদ যত মানুষের টাকায় হবে, এখানে যত মানুষ নামাজ পড়বে, আল্লাহ যদি কারো নামাজ কবুল করে, সকল মানুষের জন্য এটা সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক টাকা দিলেও লাভ আছে না নাই? তাই বলে এক টাকা দেওয়া যাব না। আমি দশজন মানুষ চাই এক হাজার করে। শহরের মানুষ, ধনী মানুষ কম করে ফেললাম না, আমি বেশি দেওয়া লাগবো না। আচ্ছা, দশ হাজার টাকা দেবেন এরকম কেউ আছেন? দশ হাজার টাকা দিবেন মসজিদের জন্য, এরকম কেউ আছেন? অথবা একশো বস্তা সিমেন্ট দিবেন বা পঞ্চাশ বস্তা সিমেন্ট দিবেন, এরকম কেউ আছেন? আল্লাহর ঘরের জন্য কি মায়া লাগে না?
লাগে।
তাহলে মায়া লাগলে বলেন না কেন? সাহস করে বলেন, হুজুর আমি এক বস্তা দিব। তা আমি কি না করবো আপনারে? যে যেমন পারবেন তেমনই বলবেন, সামর্থ্য অনুযায়ী বলবেন ইনশাআল্লাহ। বলেন, বাকিটা দেবেন, সিমেন্ট হলো বাকি, ঠিক না? এটা লেখা যাওয়ার পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর টাকাটা নগদ দেওয়ার চেষ্টা করেন, আর যদি নগদ না পারে তো বাকিতে দিবেন, সমস্যা নেই। তো আমি মূলত কালেকশন করি না, প্রধান লোকটা বললো এই হিসাবে করতেছি। আর আল্লাহ ঘরের জন্য যদি কিছু করতে পারি তো আমার জন্য ফায়দা, ঠিক না? আর আপনারা যদি না দেন তাহলে ফায়দা তাহলে আমি হাসিল করতে পারলাম না। আপনারা আমাকে বাঁচান। তো সমাজবাসী যারা আছে তাদের কাছে আমার অনুরোধ, রাত্র অনেক হয়ে গেছে, আপনারা যেভাবে পারেন কালেকশন করে হোক, যেভাবে পারেন মসজিদটাকে সম্পূর্ণ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর বেশি থেকে বেশি দোয়া করবেন। দোয়া করলে কি হবে? গায়েবী ভাবে আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন। শুধু বলেন আমরা তো নামাজই পড়ি না, দোয়া করুন কেমনে? এই জন্যই আগেই বললাম যে আগে নামাজি হন, মসজিদ পরে আর দশটা করবে, কিন্তু আগে কি হয়েছে? নামাজ হয়েছে। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলুন আমিন। এক হাজার করে কেউ দিবেন? এক হাজার করে দু একজন দেন আপাতত, একেবারে খালি খালি হয়ে গেলে বিষয়টা কেমন হলো না? দু একজন দেন, বাকিটা দেন, শুধু নামটা বলেন, বাকি আল্লাহ কবুল করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে দান করার জন্য কবুল করুন, জোরে বলুন আমিন।
আমিন।
আমিন বাবা তো কি করে তা দুই একজন বলতেছে, চিন্তা করতেছে হুজুর যদি আমিন কই তাহলে যদি আমরা এবার দেওয়া হয় আল্লাহ, তাহলে কি আপনারা দিবেন না? ও না দিলে কম আমি ছাইড়া দেবো ভাই। আমি যদি হুজুর দিব তাহলে দেন, কেউ কিছু বলে না তো, দাঁড়ান।
সভাপতি পাঁচশো দিতে আর পাঁচশো দিবে।
মাশাআল্লাহ, মসজিদের সভাপতি আব্দুল কাদের সাহেব পাঁচশো দিছে আর পাঁচশো দিবে, টোটাল এক হাজার টাকা। জোরে বলুন মারহাবা। আল্লাহ তাআলা মসজিদের সভাপতি সাহেবকে কবুল করুন, জোরে বলুন আমিন।
আমিন।
তা আর কে দিবেন এক হাজার টাকা?
ওই হাতে নাম বলেন, নাম বলেন, নাম বলেন। আবুল হাসেম।
আবুল হাসান সাহেব এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা। আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করুন, জোরে বলুন আমিন।
আমিন।
জানে মালে বরকত দান করুন, জোরে বলুন আমিন।
আমিন।
এক হাজার টাকার বিনিময়ে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত দান করুন।
আমিন।
আর কে আছেন ভাই? একটু মেহরবানি করে তাড়াতাড়ি করেন, একটু মেহরবানি করে তাড়াতাড়ি করেন। আর কেউ আছেন পিছনের দিক থেকে? যুবকেরা এত বড় বড় দামি মোবাইল চালায় আর মসজিদে এক হাজার করে টাকা দিতে পারবে না, এটা হয় বলেন? আল্লাহ সবাইকে কবুল করুন, বলুন আমিন।
আমিন।
মনোযোগ করে দেন,
দোয়া হবে, দোয়া হবে।
কেউ উঠেন না, ইনশাআল্লাহ দোয়া হবে। আমরা দোয়া করে এই মাহফিলের ফজিলতটা নিয়ে আমরা যাবো ইনশাআল্লাহ। আমি ছোট মানুষ, আপনাদের মাঝে কিছু কথা বললাম, ভুল বেয়াদবি হইলে আমার কাছে মাপ চাই, আমার জন্য দোয়া চাই।
ও তাবারক আছে না, আপনাদের জন্য ব্যবস্থা আছে, দেখছেন? আপনারা মসজিদে দেন না কেন দেন, আপনাদের জন্য হাদিয়া ব্যবস্থা আছে। সবাই তাবারক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা বরকত, এটা নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিনের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দিকে তাকায়া দেখো, গভীর রজনীতে তোমার পেয়ারা বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত উঠাইলাম। আয় আল্লাহ, খাস করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলটাকে আপনি কবুল করে দেন। আয় আল্লাহ, মাহফিলের সকল শ্রোতা বক্তা সকলকে আপনি কবুল করে দেন। আয় আল্লাহ, মাহফিলটা মসজিদের উদ্যোগে মসজিদটাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মসজিদে যারা পরিশ্রম করতেছে, টাকা দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, মসজিদের সহযোগিতা করতেছে, আয় আল্লাহ, সকলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, খাস করে মসজিদের ইমাম সাহেবকে আপনি কবুল করেন, মসজিদের সভাপতিকে আপনি কবুল করেন, মসজিদের সেক্রেটারিকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আলেম ওলামাদেরকে যারা ভালোবাসে তাদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের আব্বা আম্মাদেরকে আপনি কবুল করেন। যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আমরাও তো ওই পথের যাত্রী, আমরাও তো একদিন ওই কবরে চলে যাব, আমাদেরও তো থাকার কোনো সুযোগ নাই। আয় আল্লাহ, কবরের আযাব আপনি আমাদেরকে দিয়েন না। আয় আল্লাহ, কবরের আযাব আপনি আমাদেরকে দিয়েন না। আয় আল্লাহ, মরার আগে খাস তওবা করার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, মরার আগে কালেমা পড়ার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, মৃত্যু।
মৃত্যুটা যেন ঈমানের সাথে হয়। আয় আল্লাহ, মৃত্যুটা যেন ঈমানের সাথে হয়, মৃত্যুটা যেন নামাজ অবস্থায় হয়, মৃত্যুটা যেন নামাজ অবস্থায় হয়। আয় আল্লাহ, আজকের মাহফিলে যত খরচ হয়েছে সকল খরচের ব্যবস্থা আপনি গায়েবীভাবে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা এই মাহফিলে দান করেছে সকলের দানকে আপনি কবুল করেন। পর্দার আড়ালে অনেক মা বোনেরা রয়েছে, আয় আল্লাহ আপনি তাদেরকেও কবুল করেন। আয় আল্লাহ, আমাদের গুনাহ তো দেখা যায় না, এ বিদায় আমরা বুঝতে পারি না আমাদের কি পরিমাণ গুনাহ হয়েছে। আল্লাহ, গুনাহ যদি দেখা যাইত, গুনাহ যদি রাখা যাইত, আমার মনে হয় না এই দুনিয়ায় আমার গুনাহ ধরাইতো, আমার গুনাহ এই দুনিয়ায় ধরাইতো না। আয় আল্লাহ, আপনি যেভাবে গুনাহগুলোকে গোপন রাখছেন ওইভাবে গুনাহগুলোকে গোপন ভাবে মাফ করে দেন। আপনার কাছে মাফ চাই, আপনার কাছে মাফ চাই। রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।